প্রিয় মানুষকে, আপন মানুষকে না পাওয়ার যন্ত্রণায় এই আশা আকাঙ্ক্ষায় দিন পাড়ি দিচ্ছে আর অস্থিরতা বাড়তেছে। কি করবে না করবে, কোথায় যাবে, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। এক পর্যায়ে লোকটা এই চিন্তা ফিকির করে আর দুনিয়ার মধ্যেই থাকবো না, বেঁচে থাকার কোনো আশা আকাঙ্ক্ষা রাখে না। দিনদার ভাই ও বোনেরা, অনেক পুরুষ ভাইয়েরা, অনেক মা ও বোনেরা এই চিন্তা ফিকির করে থাকেন যে স্বামীর বাড়িতে কোনো এরকম ভাবে আমি দাম পাইতেছি না, আমার মান সম্মান থাকতেছে না। স্বামীরা চিন্তা করে যে স্ত্রীর কাছ থেকে, তার পরিবারের কাছ থেকে আমি কোনো দাম পাই না, আমার মান ইজ্জত কোনো কিছুই থাকে না। অথবা আপনাদের মধ্য থেকে অনেক ভাই এবং বোনেরা একজন আরেকজনের সঙ্গে ভালোবাসা করেছেন, যদিও অবৈধভাবে ভালোবাসা, কিন্তু এই ভালোবাসাটা সুন্দর হইতো যদি আপনারা একজন আরেকজনকে পছন্দ করার পরে পারিবারিকভাবে আপনারা বৈবাহিক জীবনের ব্যবস্থা অতি তাড়াতাড়ি করে ফেলতেন। কিন্তু না না, আপনারা এটাকে দীর্ঘায়ু করতে করতে দুই বছর, আড়াই বছর, পাঁচ বছর পর্যন্ত নিয়ে গিয়েছেন। এখন একজন আরেকজনের কাছ থেকে এরকম ভাবে বিচ্ছেদ নিতে চান, দূরে সরে যেতে চান, এইভাবে দেখা গেছে মন থেকে এটা আর হয় না। তো আপনারা এই চিন্তা ফিকির করেন, যদি তাকে আমি না পাই, আমার প্রিয় মানুষের কাছে যদি আমি যেতে না পারি, আমার এই জীবন আর আমি রাখবো না। অস্থিরতা আপনাদের বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যেরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে চিন্তা ফিকির দিয়েছেন, আপনার উপরে পেরেশানি দিয়েছেন, এই পেরেশানিও মহান রব্বে করিম, মহান মাওলা আল্লাহ রব্বুল আলামিন দূর করতে পারেন আপনার জীবন থেকে। এই বিশ্বাস অবশ্যই আপনি জানি আপনার আছে, কারণ আপনার থাকতে হবে। আপনি তো মুমিন মুসলমানের বাচ্চা। মুসলমান এটা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা পেরেশানি দিয়েছেন, আল্লাহ তাআলাই আবার এই পেরেশানি থেকে আপনাকে মুক্ত করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আজকে থেকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। আজকের যে তদবিরের, যে আমলিয়াতের কথাগুলো বলবো, আপনি যদি সহি পন্থা অবলম্বন করে পালন করতে পারেন, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনার মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দিবেন একমাত্র মহান রব্বুল আলামিন। কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের উপরে আকুতি মিনতি করতে হবে, প্রার্থনা করতে হবে। এই কাজটা করার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই কথাটা আমি বারে বারে বললাম। আল্লাহ যদি রাজি খুশি হয়, এই নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছ থেকে আল্লাহ বলছেন যে সাহায্য প্রার্থনা করার জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা, তুমি আল্লাহর হুকুম পালন করো, নামাজ আদায় করো, ধৈর্য ধারণ করো, প্রার্থনা করো, মহান আল্লাহ তাআলা তোমার হ্যাঁ আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। আর এই চিন্তা, এই ফিকির কখনোই করা যাবে না। আমরা অহরহ শুনতে পাই বিষ পান করে মারা গিয়েছে, গড়ায় ফাঁস লাগায় মারা গিয়েছে। তো এটা কিসের জন্য হয়েছে? যে ভালোবাসা মহাব্বত না পাওয়া, অস্থিরতা সৃষ্টি হওয়া, এই জন্য নিজের জীবনকে আত্মহত্যা করে শেষ করে দেওয়া। তো এই জন্য আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা যেরকম ভাবে পেরেশানি দুনিয়ার মধ্যে রাখছেন, ঠিক তেমনি ভাবে এর উত্তোলন আল্লাহ তাআলা রাখছেন। আপনি জাদুমন্ত্র কুফরিতে লিপ্ত না হয়ে আল্লাহ নামের উপরে স্মরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের উপরে স্মরণ করেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন থেকে চিকিৎসা নেন। এই কোরআন আপনার পথ প্রদর্শক, এই কোরআন আপনার হেদায়েতের জন্য। কোরআন যেই দিকে আপনাকে নিয়ে যাবে ওই পথ অনুসরণ করেন। আপনি তদবির করার পরে যদি আপনার সফলতা আসে, হাজারো শুকরিয়া আদায় করবেন। আর এই কোরআন অনুযায়ী তদবিরগুলো করার পরে যদি সফলতা না পান, মনের আশা আকাঙ্ক্ষা যদি আপনি বাস্তবিকভাবে পূরণ না হয়, বুঝে নেবেন এটার মধ্যেই আপনার ভালাই আছে, আপনার মঙ্গল আছে। এই জন্য কোরআন অনুযায়ী আপনি ধারাবাহিকভাবে চলতে থাকেন, দেখবেন যে মনের যে একটা শান্তি, মনের যে একটা প্রশান্তি, আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আপনি এই প্রশান্তিটা লাভ করতে পারবেন ভাই এবং বোনেরা। এই জন্য আপনাকে বলতে চাই, আপনি প্রেম ভালোবাসা করেন, কোনো সমস্যা নাই, দেখা পছন্দ হয়েছে, ভালো লাগছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনার এক বছরের সম্পর্ক ছিল, এটা আর দীর্ঘায়ু করেন না, আপনারা আর গুনাহের কোনো কাজ করেন না, এটা বৈবাহিক জীবনে রূপ ধারণ করান, তাইলে জীবন থেকে অশান্তি সব দূর হয়ে যাবে। আল্লাহ বলছেন যে বিবাহের মধ্যে আছে রহমত, বিবাহের মধ্যে আছে শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন যখন দুইটা মানুষ বিবাহের মাধ্যমে একত্রিত হয়। সুবহানাল্লাহ। তা আমরা কেন এই সমস্ত বাজে কাজের মধ্যে লিপ্ত হয়ে থাকবো? আর একটা মেয়ে একটা ছেলে তো বৈবাহিক জীবনের মাধ্যমেই তাদের জীবনকে একত্রিত করবে। অনেক কথা বলে ফেলছি। ভিউয়ার্সগণ যারা এই সমস্ত ভিডিওগুলো দেখেন, আমলিয়াতের ভিডিওগুলো, আপনারা আবার বিরক্ত হয়ে যান। তো দিনদার ভাই ও বোনেরা, কথাগুলো না বললেই না হয়। কথাগুলো বলার পরে আপনাদের দিলের মধ্যে, মনের মধ্যে আশা করি এক প্রকার স্পৃহা জাগবে। যাদের অশান্ত মনগুলো উড়ন্ত হয়ে আছে, কি করবেন না করবেন, কোথায় যাবেন, কি কোথায় গেলে আপনার ঠিক হবে, ঠাই হবে, আপনি এটা ভেবে পাচ্ছেন না। এই জন্য শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে এই সমস্ত কথাগুলো, আলোচনাগুলো নসিহত ভিত্তিক কিছু কথা আপনাদের মাঝে বলা লাগে। তারপরে আমলটা বললে এই আমলটা করার মধ্যে আপনাদের একটা স্পৃহা জাগে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অতি তাড়াতাড়ি আপনার প্রিয় মানুষকে, সকলে যেন আপনাকে ভালোবাসে, প্রিয় মানুষের মা বাবা, হ্যাঁ আপনার মা বাবা, আপনার আশেপাশের মানুষ, অর্থাৎ দুনিয়ার সমস্ত মানুষ যেন আপনাকে পছন্দ করে, এরকম একটা তদবির আজকে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আমলিয়াতের নিয়তে দেখবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাদের সঙ্গে কথা বলতে চাইলে অথবা তদবির সংক্রান্ত বিষয় জানার জন্য ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর যারা এই সমস্ত আমলিয়াতগুলো করবেন, ইনশাআল্লাহ লিখবেন, আমিন লিখবেন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, কমেন্টের মধ্যে লিখে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এক নাম্বার কাজ হলো আপনাকে আজকে থেকে, যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, কয়েক ওয়াক্ত নামাজের কথা বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে পালন করতেই হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কোনো উপায় নাই। নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা আল্লাহ আল্লাহ তাআলার কাছে করবেন। এক নাম্বার আমলিয়াত। দুই নাম্বার কাজ, প্রতিদিন ফজরের নামাজের পরে, প্রতিদিন ফজরের নামাজের পরে কয়বার? একশো এগারো বার, একশো এগারো বার আপনি সূরাতুল ইয়াসিনের একটি আয়াত পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, আমার জবান থেকে শুনে এবং স্ক্রিনে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা করবেন এবং একশত একবার প্রতিদিন ফজরের নামাজের পরে একশো একবার আপনি এই আমলিয়াতটা করে দেখেন কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এভাবে পড়েন আর আল্লাহর কাছে প্রার্থনা করেন, নামাজগুলো আদায় করেন, দুরূদ শরীফের আমল বেশি বেশি করিয়া পড়েন, ইস্তিগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি যদি এই ইস্তিগফারটা পড়েন, জীবনের পিছনে সমস্ত গুনাহ মুক্ত করে দিবেন আল্লাহ তাআলা। তারপর দুই হাত তুলে মহান মাওলার কাছে আপনি আকুতি মিনতি করেন, প্রার্থনাগুলো আল্লাহর কাছে জানান। এভাবে আপনি সাত দিন করেন, লাগাতার চল্লিশ দিন এই আমলটা করেন, সকলের কাছে আপনি সেরা পাত্র হয়ে যাবেন, সকলে আপনাকে পছন্দ করবে, আল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি কোরআন ভিত্তিক আমলিয়াতটা আপনাকে বুঝাইতে পারছি। যদি আপনি লাগাতার ভাবে যে সমস্ত কথাগুলো বললাম, আমলিয়াতগুলো বললাম করতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো কবুল করবেন। আমরা এই আশা, এই দাবি রেখে পরীক্ষিত আমলটা আপনাকে দিলাম। আল্লাহ তাআলা আপনাকে সহিহ বুঝ দান করেন, আমল করার তৌফিক দান করেন। আমিন।